তার সাথে আছেন আমাদের অশেষ পাল, পবিত্র কর, বাপি পুটি সহ ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলার সদস্য সদস্যগণ। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। এরপর আপনারা যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন, আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়, উনি আমাদের আসন্ন লোকসভা নির্বাচন নিয়ে মার্গদর্শন করবেন। ওনাকে ওনার বক্তব্য করার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যালো, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে, বন্দে। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয় জনতা পার্টির আমাদের 17টি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথ থেকে আসা কর্মী সমর্থক শুভানুধ্যায়ী, আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, যার সদস্য সংখ্যা 11 কোটি। আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি একটা সবচেয়ে বড় নীতিতে বিশ্বাস করে যে রাষ্ট্র প্রথম, দল পরে, ব্যক্তি আরো পরে। এই নীতিতে অন্য কোনো রাজনৈতিক দল বিশ্বাস করে না। আমাদের বিরোধীরা, বিশেষ করে দুর্নীতিগ্রস্ত পরিবারবাদীরা, আমাদেরকে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের পার্টি বলে চিহ্নিত করে সংখ্যালঘুদের থেকে আমাদের দূরে রাখার জন্য সব সময় চেষ্টা করেন। তো আমাদের প্রধানমন্ত্রী, তার স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। হ্যাঁ, নিশ্চিতভাবে আমাদের সভাতে আমরা জয় শ্রীরামের স্লোগান দিই। নিশ্চিতভাবে জয় শ্রীরাম, ভগবান রাম সনাতনীদের আরাধ্য দেবতা। কিন্তু আমরা ভারতবর্ষে বসবাসকারী সবাইকে, সংখ্যালঘু, সংখ্যাগুরু, বর্ণ ধর্ম নির্বিশেষে রাম রাজ্যের স্বপ্ন দেখাই। রাম রাজ্য মানে প্রত্যেকের মাথায় ছাদ, হাতে কাজ, পেটে ভাত, এটাই হলো আসল রাম রাজ্য, যেখানে সুরক্ষা থাকবে, সুশাসন থাকবে। আজকের এই সভায় মাননীয় সভানেত্রী একটু আগেই যার বক্তব্য শুনলেন বিধানসভায়, যাকে এই রাজ্যের কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী ভয় করেন, আমাদের দলিত কন্যা সম্মানীয় বিধায়িকা জেলার সভানেত্রী তাপসী মণ্ডল মহোদয়া, আমাদের রাজ্যের বরিষ্ঠ নেতা এই লোকসভার ইনচার্জ মান্যবর অনুপম মল্লিক, এই লোকসভার কনভেনার এবং প্রাক্তন বিধায়ক বিশিষ্ট আইনজীবী, দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত সম্মানীয় অশোক দিন্দা, আমাদের এখানে উপবিষ্ট রাজ্য কমিটির সদস্য মান্যবর নেতৃত্ব শ্যামল মাইতি মহোদয়, আমাদের এখানে উপবিষ্ট এই কর্মসূচির ব্যবস্থাপক আয়োজক নন্দীগ্রাম বিধানসভার যিনি কনভেনার এবং ইনচার্জ জেলার সাধারণ সম্পাদক, যাকে মমতা পুলিশ 5 দিন রিমান্ডে নিয়ে গিয়ে হলদিয়ার জেলে রেখেছিল, দাঁড় করিয়ে রেখেছিল সারা রাত্রি লকআপে। একটাই শর্ত, বিজেপি ছাড়ো, শুভেন্দু অধিকারীকে ছাড়ো। মাথা নত করেননি, নাম তার মেঘনাথ পাল। আমাদের সহসভাপতি, আমাদের নেতৃত্ব, প্রতিবাদী মুখ প্রলয় পাল মহোদয়, আমাদের আরেক সহসভাপতি 7 মাস জেলে রেখেছে রবীন মান্নার মামলায়, বাড়িতে প্রস্তাব পাঠিয়েছে মমতার সিআইডিকে দিয়ে, দলটা ছাড়ো না, আমাদের সঙ্গে এসো না। তিনিও আত্মসমর্পণ করেননি, তার নাম পবিত্র কর। আমাদের মধ্যে উপবিষ্ট জেলার আরেক সাধারণ সম্পাদক মাননীয় সোমনাথ ভূঁইয়া ভাই, আমাদের আরেক নেতা পঞ্চায়েত সমিতি একের দলনেতা কর্মাধ্যক্ষ এবং ঘাটালের জয়েন্ট ইনচার্জ ভাই সাহেব দাস, উপবিষ্ট জেলা কমিটির সদস্য অভিজিৎ মাইতি, যিনি এই ব্লকের কনভেনার, আমাদের ওবিসি মোর্চার সুনীল দা, হ্যালো, আমাদের মঞ্চের প্রথম সারিতে থাকা মধু ভাই, কো কনভেনার জেলা পরিষদ মেম্বার অরূপ জানা, আমাদের দুয়ের পঞ্চায়েত সমিতির সভানেত্রী বর্ণালী, নন্দীগ্রাম 1 পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সাউ, জেলা পরিষদ মেম্বার অরূপ জানা ছাড়াও বোন মৌমিতা, 11টা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, 18 জন কর্মাধ্যক্ষ, নন্দীগ্রাম দুইয়ের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, যুব মোর্চার জেলার প্রেসিডেন্ট দেবাংশু মাইতি, বলিষ্ঠ নেতা অঞ্জন ভারতী এবং আমাদের মণ্ডল সভাপতি যারা আছেন স্বর্ণেন্দু, সৌমিত্র, ধনঞ্জয়, গৌতম, শ্যামাপ্রসাদ সহ সম্মানিত মঞ্চ। আপনারা জানেন আমরা এখানে কাকে প্রার্থী করেছি। পছন্দ হয়েছে তো? পছন্দ হয়েছে তো? প্রার্থী নিয়ে কোনো অভিযোগ নাই তো? অভিজিৎ গাঙ্গুলি, যিনি পশ্চিম বাংলার 2 কোটি বেকার যুবক যুবতী, যাদের চাকরি চুরি হয়ে গেছে, যাদের মেধা চুরি হয়ে গেছে, যাদের চাকরিগুলো মোটা পার্থরা মমতা ব্যানার্জির নির্দেশে বেচে দিয়েছে, তার পর্দা ফাঁস করেছেন, তিনি আমাদের প্রার্থী। গতকাল আমার সাথে পূর্ব পাঁশকুড়া ময়নায় ছিলেন। আজকে নমিনেশন ফাইলের কাগজপত্র সংগ্রহের জন্য জেলা সভানেত্রীর সঙ্গে কথা বলে কলকাতা গেছেন। ইতিমধ্যে তার নাম ঘোষণা হওয়ার আগে তিনি নন্দীগ্রামের শহীদ মিনারে এসে প্রণাম করে গেছেন। যে শহীদ মিনার 132 ফুট উঁচু, যে শহীদ মিনারে বিশ্বজিৎ, সেলিম, ভরত, ইমদাদুল, ইমাদুল, প্রলয়গিরি, রাখালগিরি থেকে শুরু করে শ্যামলী মান্না, রেজাউল করিম, পার্বতী মিত্র, সুপ্রিয়া জানা, বাসন্তী কর, ইমদাদুল ইমাদুল থেকে প্রলয়গিরি, রাখালগিরি, রতন দাস, গোবিন্দ দাস, জয়দেব দাস, অসংখ্য সুব্রত পাল থেকে আদিত্য বেরা, সত্যেন গোল, নিশিকান্ত মণ্ডল, অনেকের নাম জড়িয়ে আছে।
তিনি শুরুটাই করেছেন কৃষক আন্দোলন, জমি আন্দোলনের এই যে ভূমি, এই ভূমিকে প্রণাম করে আমি আপনাদের আশীর্বাদে আমি গোটা রাজ্য জুড়ে আমার দল, আমাদের দলের হয়ে প্রচার করছি। আপনারা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিনেছিলেন, তাই 1956 ভোটে আপনারা হারিয়েছেন। আমার অনেক সংখ্যালঘু ভাই বন্ধুরা আত্মীয়র মতো আমার সঙ্গে মিশেছেন আগে, কিন্তু 21 সালে তৃণমূলের গুন্ডারা 53টা বুথে আমাকে ঢুকতে দেয়নি। এখন কেমন লাগছে গুন্ডাদের? কেমন লাগছে? ভাঙা ভাঙা বাড়িগুলো ছিল, হাজরা কাটায় তিনতলা বাড়ি, তারাচাঁদ বাড়ে জাহাজ বাড়ি, পাড়ায় পাড়ায় একটা পাকা বাড়ি। তিনি তৃণমূলের নেতা। কেন্দামারি, মোহাম্মদপুর, কালীচরণপুর, শামসাবাদে গেলেই দেখা যায়। 11টা গুন্ডা কোর্টের নির্দেশে 1.5 বছর জেল খাটার পরে এলাকার বাইরে, জেলার বাইরে থাকতে বাধ্য হচ্ছে। এই 11টা গুন্ডা এলাকায় না থাকার জন্য আপনারা শান্তিতে আছেন, কোনো অশান্তি নেই। আমরা মিটিং করছি, অন্যরাও মিটিং করছেন, সবার নাম দেওয়ালে লেখা আছে। গণতন্ত্রের এই যে বিধি বিধান, এটা আমরা দেখতে পাচ্ছি। আপনি বলুন তো, আমাদের দেশের নাম ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান বানিয়েছেন বাবা সাহেব আম্বেদকর। সেখানে আপনারও একটা ভোট, মাননীয় রাষ্ট্রপতি মহোদয়া তারও একটা ভোট। এই গণতন্ত্রের আমাদের অহংকার এবং অলংকার। আপনি বলুন, 21-এর ভোটের পর থেকে, 21-এর ভোটে তো আমাকে যা করেছে, আমার সব চোখের সামনে ভাসছে। আমি ভেটুরিয়া ভুলিনি, আমি জোড় সুইস পুলিশ ভুলিনি, আমি ভুলিনি ভাটপুকুর। আমার সমস্ত জিনিস চোখের সামনে ভাসছে। কারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো করেছিলেন, তাদের ছবিও আমার মনের মধ্যে আঁকা হয়ে আছে।
আমি আপনাদেরকে বলি, উত্তরপ্রদেশ থেকে সম্প্রতি ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মিজোরাম, এত রাজ্যে ভোট হয়, সরকার আসে, সরকার যায়। কর্ণাটকে বিজেপির সরকার ছিল, বিরোধীদের সরকার হলো। ইউপিতে যোগীজি আরো আসন নিয়ে জিতলেন। পাঞ্জাবে কংগ্রেস ছিল, আপের সরকার হলো। রাজস্থানে কংগ্রেস ছিল, বিজেপি জিতলো। ছত্তিশগড়ে কংগ্রেস ছিল, বিজেপি জিতলো। মধ্যপ্রদেশে বিজেপি আসন বাড়ালো। কোথাও শুনেছেন পার্টি অফিস ভাঙা, ঘর পোড়ানো, ঘর ছাড়া করে দেওয়া, বাইক বাহিনীর দাপট, পেট্রোল বোমা নিক্ষেপ? শুনেছেন কোথাও কোন রাজ্যে? 21-এর ভোটের পরে 15টা রাজ্যে ভোট হয়েছে, সবাই ভাই ভাই মিলে মিশে গেছে। ভোটের সময় রাজনীতি, সারা বছর তো আমরা সবাই ভাই ভাই, বোন বোন, দিদি দিদি, সবাই একসঙ্গে বসবাস করি। এই তো গণতন্ত্রের বিধি বিধান। কেন পশ্চিমবঙ্গে 57 জন বিজেপি কর্মী, তার মধ্যে মানস সাহা বিজেপির প্রার্থী মগরাহাটের, কাউন্টিং